সকাল সকাল কাপড় কেচে একদম লেগে পড়েছি হলো কাজে। আজকে হলো সংক্রান্তি, মকর সংক্রান্তি। শুভ মকর সংক্রান্তি সবাইকে, সবাই যাতে নতুন বছরটা ভালোভাবে কাটাও। দেন এখানে আজকে হলো রান্নাবাড়া অনেক কিছু আয়োজন রয়েছে, সব কিছু বারান্দাত বের করা হয়েছে। আজকে নিরামিষ রান্না হবে, সব বাসন কুসন সবজি, আর এখানে ডাল ভিজিয়ে রেখে দিয়েছি আমি, রহরের ডাল। আর সবজিগুলো নিয়ে নিয়েছি, স্নান কমপ্লিট হয়ে গেছে। আজকে গোপালকে ভোগ লাগানো হবে, গোপাল সোনাকে, আর বারান্দায় সেগুলো করা হবে, তার জন্য অনেক প্রচুর আয়োজন আজকে, অনেক কিছু রান্না বান্না হবে। নিয়ে বসে পড়েছি সবজি কাটার জন্য। দেন সবজি সবজি কেটে কমপ্লিট করে আমার একদম নাজেহাল অবস্থা, গরম ঘেমে একদম অবস্থা নাই। বারান্দাত বসেছি, একটুখানি একটু একটু হাওয়া আসছে, এর বেশি কিছু না, ফ্যানও চলছে না। মা রান্না বান্নাটা করছে, আর এখানে বদ্যি হলো নিচে বসে বসে গুড় খাচ্ছে। এই দেখুন বদ্যি বসে বসে গুড় খাচ্ছে।
আমার দেখাইতেছে না, গুড়টা দেখাইতেছে।
খিদা লাগছে সকাল থেকে মাইয়া কি খাইছে না না খাইছে রে। তুমি তো খালি কও খাইছে তো খাইছে তো, এখন তুমি জানো গো মাই, জানি না আমি।
তোর খোঁজ দেখতে পারি মাই।
তোমরা যাও, আমি বাড়ি থাকবো।
তারপরে আমি চলে আসলাম হলো রান্নাঘরে।
না রয়েছে।
চানার ডাল হলো ভেজে একটু আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম, এটাকে হলো চাতু বানাবো। আমাদের নিয়মে আবার আজকে ছাতুর প্রসাদ খেতে হয়। সো এগুলো সব ঠাকুরের বাসন। এখন আমি হলো মিক্সচারে গুঁড়া করছি হলো ছাতুগুলো। ওইদিকে বাড়িতে গোপালের ভোগ দেওয়া কমপ্লিট।
দাও
তারপরে মা দিচ্ছে হলো বাবাকে, আমার শ্বশুর মশাইকে দিচ্ছে।
ননি, সামনে যায় না, এদিকে আও। ননি সরা, ননি সরা, রোজ দাও।
আর আমরা, আমি আর আমাদের বাড়ির বড় বউ, আমার বদ্দি, আমরা এসেছি হলো পাথারে, এখন খেতে এসেছি। একটুখানি জায়গা একটু জল দিয়ে ধুয়ে রেখেছিল বদ্দা ভাইয়ে। এখানে এখন আমাদের হলো ঠাকুরদা, দুই ঠাকুরদা, দুই ঠাকুরদাকে দেওয়া হবে এখানে প্রসাদ। গোপালের প্রসাদও আছে এখানে। তাই এসেছি হলো বদ্দি আর আমি। বদ্দিকে বললাম তুমি দাও, আমি ভিডিওটা করছি। এখানে ওদেরকে বারান, আমাদের নিয়মে এটাকে বলে বারান দেওয়া। আজকে সংক্রান্তির দিন পূর্বপুরুষদের বারান দেওয়া হয়, সেই বারানটাই দিচ্ছি এখানে।
আর এখানে মা করছে হলো তোমাদের যেগুলো রান্না হয়েছে সব তো হয়েছে হলো নিরামিষ বাসনে, গোপালের ভোগ দেওয়া হয়েছে জন্য। এখন এগুলোকে সব রান্না রান্নাঘরে যেগুলো গামলা আছে সেগুলোতে ট্রান্সফার করে দিচ্ছে, কারণ এগুলো একবারে ধোয়া ধুই কমপ্লিট করা হবে এখনই, একদম মেজে কুচে ধুয়ে রেখে দিব নিরামিষ বাসনগুলো। তাই এখন সব কিছু দিয়ে দিচ্ছে হলো রান্নাঘরে। তারপরে এখানে মা দিচ্ছে মেজদি এগুলো নিয়ে যাচ্ছে রান্নাঘরে, আর আমি এখানে দাঁড়িয়ে রয়েছি, বদ্যিও এখানে দাঁড়িয়ে রয়েছে। দেন সবাই খেতে বসে পড়েছে, দাদাভাইয়ারা খেয়ে নিয়েছে, মা খাচ্ছে এখানে বসে বসে, আমিও খাচ্ছি। এই দেখুন গোপালের মাখা প্রসাদ নিয়েছি, আর একটু একটু করে যা যা ভালো লাগে সব কিছু নিয়ে নিয়েছি, আর নেওয়া বাকি আছে যতটুকু নিয়েছি নিয়ে বসে পড়েছি। আর মা খাচ্ছে এখানে, বদ্যি ওরাও খাবে এখন, বেড়ে নিচ্ছে।
Hello everyone, welcome back to the another vlog. আজকে হলো চৈত্রি মাসের শেষ চৈত্রি মাস, শুভ মকর সংক্রান্তি। আর আমরা যাচ্ছি হলো চৈত্রি মাসের, চৈত্রি মাসের না, চড়ক পুজা দেখতে। এই যে বদ্যি রেডি হয়ে গেছি, এখন যাবো চড়ক পুজা দেখতে। আর মেজদি যাচ্ছে। মাথাটা চ্যাপটা চ্যাপটা লাগতেছে, চুল বানছি দেখো।
একদম সামনেই, বেশি দূরে না, দশ মিনিটের রাস্তা, কিন্তু একদম হাঁপিয়ে যাচ্ছি, কারণ যা সকাল থেকে এত কাজকর্ম করেছি, তারপরে খাওয়া দাওয়া করেই বের হয়ে গেছি।
কি লাগতাইব
এই টাইমে বের না হলে আর পূজা শেষই হয়ে যাবে, তার জন্য বের হয়েছি।
বিড়ালের?
আর এখানে দেখো পুচকিকে, পুচকিও আর বদ্যিও মেজদিও আমাকে কী কী বলছে আর হাসাহাসি করে আমরা আরামসে হেঁটে হেঁটে যাচ্ছি হলো চারজনে। রুহিকে আনি নাই, রুহি এখন ঘুমাচ্ছে, তার জন্য রুহিকে আনি নাই। আর এই দেখুন রাস্তা ভর্তি হয়ে গেছে মানুষ, আগেও দেখে এসেছি অনেক মানুষ পুরো একদম রাস্তার পাড়ে পাড়ে সাইডে সাইডে বসে রয়েছে ওই আগে। এখন কালিমা দৌড় মেরে আসবে সেটা দেখার জন্য সবাই বসে রয়েছে। আমি কিন্তু অনেক ভয় পাচ্ছি। দেন চলে আসলাম আমরা হলো মন্দিরে। এখন মন্দিরে সবাই ওয়েট করছে। কালিমা হলো এবার ছয়টা কালিমা সাজানো হয়েছে, মাগুলো গিয়েছে হলো শ্মশানে, এখন সব দৌড়ে দৌড়ে আসবে, তাই দেখার সবাই ওয়েট করছে এখানে। তারপরে কালিমা আসলো, আমি তো একদম লুকিয়ে শেষ। এখন কালিমাগুলোর নাচ কমপ্লিট হয়ে গেছে ডান্স, আর এখন চলে যাচ্ছে হলো বাড়িতে, একদম হাঁটতে পারছে না বুঝছো, মানে কালিমাটা যখন ছেড়ে দেয় তারপরে একদম অবস্থা খারাপ হয় ওদের। একটুখানি ভিড়ও কমে গেছে। আমি যে ঘরটার ভিতরেই দাঁড়িয়েছিলাম, এত ভয় লেগেছে, ছয়টা কালিমা খালি দৌড়াচ্ছে। তারপর এখান থেকে বের হয়ে চড়ক গাছের নিচে গেলাম, এখনও স্টার্ট হয়নি। এবার অনেক রৌদ্র ছিল, তার জন্য একটু দেরি করে হয়েছে, সন্ধ্যা সন্ধ্যা হতে চলেছে। এখন আমরা চলে যাব হলো বাড়িতে, নাহলে সন্ধ্যা হয়ে গেলেও দিকদার হবে। এখনও এখানে হচ্ছে একটু একটু কী কী নিয়ম হচ্ছে। তখন আমরা বের হয়ে গেছি বাড়িতে যাওয়ার জন্য। আর ওইটা হলো বাইরে যাওয়ার রাস্তাটা, পিছন দিকের গেট মন্দিরের, এখানে একটা ছোট্ট পুকুর আছে, সুন্দর করে সাজিয়ে রেখেছে। এখন চলে যাচ্ছি হলো বাড়িতে। দেখুন বদ্যি বলছে আমাকে একটা ফটো উঠিয়ে দাও, আরোহী রয়েছে, মানুষ এখনও আসছে, কিন্তু সন্ধ্যা হয়ে যাবে পুচকি রয়েছে আমাদের সাথে, তার জন্য এখন আমরা চলে যাচ্ছি হলো বাড়িতে। তো তোমরা vlogটা কেমন লেগেছে অবশ্যই বলবেন, ভালো লাগলে like share comment and subscribe করে দিবেন আমার চ্যানেলটিকে। আর এটা আসার পথে একটা ফিল্ড পড়ে, এখানে হচ্ছে হলো chorok puja, এখানে অনেক ভিড়, এখানে যাই নাই, ভয় লাগে তার জন্য। এখন চলে যাচ্ছে হলো বাড়িতে। আর সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। যারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা যারা আসেন নাই প্লিজ চলে আসো আমার চ্যানেলে আর আমাকে একটু সাপোর্ট করো যাতে একটু এগিয়ে যেতে পারি। সো বন্ধুরা, thanks for watching, tata. পরে দেখা হচ্ছে একটা নেক্সট একটা vlog-এ। Tata, bye bye.